Hey guys, what's up? Hostel থেকে অনেক দিন তেল মশলার খাবার খাবার পর আমি বাড়ি চলে এসেছি। তাই বাড়িতে এসে এই যে আলু সিদ্ধ, আলুর ভাজা, ছিম ভাজা, আর হচ্ছে এই যে লাফা শাকের ঝোল আর আলুর ভর্তা। উম গরম গরম ভাত, লাফা শাকের ঝোল আর আলু ভর্তা, আর কিচ্ছু লাগে না। উম এই যে বাড়ির সিমের ভাজা, ধনে পাতা দিয়ে আর নতুন আলুর ভাজা। উম কায় খাইছেন একটু কমেন্টে জানান। লাফা শাক, আলু সিদ্ধ, বাড়ির সিম ভাজা, বাড়ির বরবটি ভাজা, মাছ মাংসর কথা বাদ দাও। একবার আমার রাজবংশী খাবারটা চাখিয়া দেখেন। গ্রামের প্রত্যেকটা বাড়ির আর কম বেশি সবার বাড়িতে চলে লাফা শাকের ঝোল আর আলু সিদ্ধ বা আলুর ভাজা, বরবটি ভাজা। হোস্টেল গেলে ডাল প্রতিদিন খাইতে খাইতে শাক আর বাড়ির তরকারির কথা খুব মনে পড়ে। বাড়ির সিম, যাই কিনা জিনিস খান না, হ্যাঁ বাড়ির জিনিসটা খায়া দেখেন। সিম ভাজা দিয়ে ভাত খাবেন। বাড়ির জিনিস খায়া খায়া হয়েছে, আর কিনা জিনিস খায়া মনেই হয় না, লাগে না। পারলে তোমরাও একটু বাড়ির জিনিস খাওয়া খায়া দেখেন, লাফা শাকের ঝোল আর আলু সিদ্ধ করে দেন। টাটা, ট্রাই করে দেখেন।